বানানো শীতলা মন্দির ছিল এই মন্দিরটা। তারপর হচ্ছে রক্ষণাবেক্ষণ না করতে করতে এই অবস্থা, বুঝলে। এটা হচ্ছে বরিশালের বারা গৌরনদী উপজেলার চাঁদশী গ্রামে। দেখেন অনেক বড় একটা গাছ, এটা কিন্তু অনেক বছর বয়স। এখানে শুনে দেখলাম যে প্রায় দুশো বছর পুরনো এই মন্দিরটা। মন্দিরের ভিতর দিয়ে কিন্তু একটা গাছ হয়ে গেছে, রক্ষণাবেক্ষণের অভাবে মন্দিরটা এখন আর আগের মতো নাই। কিন্তু দেখেন মন্দিরের চারপাশে যে কারুকার্য, ইটের যে দেওয়াল, এটা আসলে এখন পাওয়া খুবই ভার। দেখেন চারিপাশ দিয়ে অনেক কুঠুরি বানানো, প্রায় দুইশো বছরের পুরাতন এই মন্দিরটা। একটা কাজে এখানে আসা হঠাৎ, তাই দেখে ভিডিও করে আপনাদের দেখানোর জন্য ভিডিও করে নিলাম। এখানে প্রতি বছরই শীতলা মায়ের পূজা হয় এবং সেই সাথে কালী পূজা হয় পরের দিন। সেই শীতলা মন্দির খুবই জাগ্রত।